হ্যালো বন্ধুরা, welcome back to my channel Angel Rupa. তো আজকে আমি হায়দ্রাবাদের সবথেকে বড় শপিং মলে ঘুরতে গিয়েছিলাম। তো কী কী দেখলাম চলুন দেখা যাক। তো এবার আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে নিয়ে তো এটা হচ্ছে আমাদের রুমের বাইরেটা। তো এই চাবি দিয়ে এবার নিচে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে আমাদের রুমের নিচেটা। তো তোমরা সবাই আমার রুম থেকে এই বাইরের পরিবেশটা দেখো। তো আজকে নিচ থেকে দেখালাম, দেখে নাও বাইরেটা কীরকম। এখানকার এই রাস্তাঘাট ঠিক আমাদের গ্রামের রাস্তাঘাটেরই মতো, খানিকটা যাওয়ার পর দেখতে পাবে। তো চারিদিকে বিল্ডিং শুধুই দেখতে পাচ্ছ। তো এখানে আরও একটা মেন ব্যাপার হচ্ছে, যেখানে ফুচকা হচ্ছে এরকম স্টল করে নিয়ে বসে, তো যার খাওয়ার ইচ্ছা হবে এরকম স্টলে এসে খেতে পারে। তো এখানে দেখুন, তো দোকানের মধ্যে, মুদিখানার দোকানের মধ্যেই তো সব কিছু সবজিরও জিনিস পাওয়া যায়, সবজি, গ্যাস সব কিছুই পাওয়া যায়। এই যে এখানে একটা দোকান আছে মুদিখানার দোকান, তার সাথে সব কিছুই আছে। তো তারপর একটুখানি রাস্তা পড়ছে এরকম, দেখুন আমাদের গ্রামের রাস্তার মতো চারিদিকে গাছপালা আর মাঝে মাঝে বিল্ডিং। কতটা সুন্দর ভিউটা দেখতে লাগছে একটু দেখুন। তো আমাদের রুম থেকে বেশি দূরে নয় এই শপিং মলটি, তো কাছেই, আর বেশিক্ষণ নয়। তো এই যে এই সাইড এবার শুরু হচ্ছে, এরকম শুধু বড় বড় বিল্ডিংই দেখবেন চারিদিকে। তো আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আপনাদের দাদাভাই আমার একটু ভিডিও করে দিচ্ছিল। আর এখানে ফুল গাছগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, রাস্তার চারদিকে ফুলেরও গাছ আছে। তো এবার আমরা মেন রাস্তায় উঠলাম। তো এতক্ষণ আসছিলাম এমনি রাস্তা দিয়ে, তো ওখানে তারপর একটু মেন রাস্তায় উঠলাম। তো এখান থেকে আর বেশি দূর নয়, আমাদের দাদা ভাইদের সাইডও এখানটাই, দাদা ভাইদের সাইডও আর 10 মিনিট মতো লাগে আমাদের রুম থেকে। তো এগুলো হচ্ছে সবই মল। আমাদের ওখানে যেমন ছোট ছোট দোকানে জামা কাপড় বিক্রি হতো, এখানে হচ্ছে সেরকম নয়, সবই মল টাইপের। মলের মধ্যে যেয়ে কেনাকাটি করতে হবে।
এই যে ট্রেন্ডস, এটা আমাদের ওখানেও ট্রেন্ডস থাকে, সব জায়গাতেই ট্রেন্ডস আছে। তো এই হায়দ্রাবাদে বাস খুব কম দেখতে পাই কিন্তু, মানে একদমই বাস দেখা যায় না, সবাই এরকম গাড়ি বুক করেই যায়। তো এটা হচ্ছে মানে মলটার বাইরের ভিউটা, কত সুন্দর দেখতে, শুধু দেখুন ঠিক পার্কের টাইপের মতো, পার্কের মতো। তো এখানে এসে আপনারা চাইলে সময়ও পাস করতে পারেন, সময় কাটাতে পারেন। তো আমার তো খুব ভালো লাগে এখানটায় আসতে। তো এখানে আরও একটা বিশেষ জিনিস হচ্ছে এই যে ফোয়ারাটা, তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আমি আর আপনাদের দাদাভাই একটু ফটো তুলে নিলাম। তো এবার আমরা মলের ভেতরে প্রবেশ করছি। তো প্রথমে আগে চেক করে নেওয়া হবে। তো এটা এত সুন্দর মলটা যে পুরোটা একদিনে ঘুরে শেষ করা যাবে না, বিশাল বড়। তো A to Z সব পাওয়া যায় এই মলটাতে। তো এখানটাতে রেস্টুরেন্টের মতো আছে, ক্যাব মতো, সবাই বসে টাইম পাস করতে পারে। তো সিনেমা হলও আছে কিন্তু মলটার ভেতরে, সিনেমা হলও আছে। তো আমাদের দাদাভাই এখানে সিনেমাও দেখতে আসে, আমাকেও নিয়ে আসে বলছিল। তো আমি বললাম যে আসবো ঠিক আছে একদিন সিনেমা দেখতে। তো এখানে হচ্ছে আরও হচ্ছে বাচ্চাদের সমস্ত প্রচুর গেম আছে এখানে, মানে বাচ্চা থেকে বড়, শুধু বাচ্চাদের নয়, বাচ্চা থেকে বড় সবাইদের প্রচুর গেম আছে এখানে। তো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো তারপরে আমি জামা কাপড়ের দিকটা একটু চলে এলাম। তো এই দিকটা হচ্ছে জেন্টসের সব কিছু কালেকশান আছে, ছোট থেকে বড় পর্যন্ত।
এখানে কালেকশানগুলো খুব সুন্দর। তো এবার লেডিস কালেকশানের দিকে চলে এসেছি। তো আমার এখানে সমস্ত কুর্তিগুলো বা থ্রি পিসগুলো খুব ভালো লাগে, দেখুন। তো এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। তো আমি ওইখান থেকে কটা কুর্তি কিনে নিয়েছিলাম, সেগুলো পরের ভিডিওতে দেখাবো কী কী কেনাকাটি করেছি। তো ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো আর বেশি কিছু মানে কেনাকাটিগুলো দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে কী কী কেনাকাটি করলাম দেখাবো আপনাদের ঘরে। তো এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো এটা হচ্ছে এত সুন্দর গাছটা দেখতে, কী গাছ জানি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট।